হল হকারيونিন জিন্দেباد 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 হকারকে না জিন্দেباد চলবে না চলবে না জিন্দেباد করলে আমরা রেলে না পুলিশের বিরুদ্ধে অভিযোগ ওঠায় সতেরো জন হকারকে আটক করে ফাইন নিয়েছিল রেল পুলিশরা তাদের জিনিসপত্র আটকে রাখা হয় এবার সেই ঘটনার প্রতিবাদে আরপিএফ অফিসের সামনে জড়ো হয়ে তুমুল বিক্ষোভ দেখান হকাররা ঘটনাটি হুগলির ব্যান্ডেলের বিক্ষোভকারী হকারদের দাবি তাদের উপর জোর জুলুম করা চলবে না মাত্র দেড়শো দুশো টাকা ইনকাম হকারদের আটক করে কেন আটশো টাকা নশো টাকা করে ফাইন নেওয়া হবে সেই প্রশ্ন তোলেন তারা তাদের উপর যদি এই জোর জুলুম চলতেই থাকে তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নাম শুনতে বাধ্য ইতিমধ্যে চুচুরা বিধায়ক অসিত মজুমদারের সাথে নাকি কথা হয়েছে হকারদের তিনি ওই হকারদের পাশে থেকে আন্দোলনে নামবেন এমন প্রতিশ্রুতি দিয়েছেন বলেও জানিয়েছেন বিক্ষোভকারীরা আন্দোলন হকাররা সুস্থভাবে কাজ করে কোনো ঝামেলা থাকে না আর পি হেল্প করে আরপিএফ এই ব্যাপারগুলো নজর দেয় না আমাদের নিরীহ মানুষ যারা সারাদিনে বোধহয় দেড়শো দুশো টাকা পায় তাদের আটশো টাকা ফাইন করছে কাদের মধ্যে আর আরপিএফ সেটা আমরা বুঝতে পারছি না আমাদের এমএলএকে আমরা জানিয়েছি অসিত মজুমদারকে উনি বলেছেন আমি কালকে সকালবেলায় ঢুকবো এই নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করবো এবং আমাদের এখানে হকার ইউনিয়নের মাখম আছে ছোটকা আছে কর্মা আছে সবাই আপনাদের কতজনকে অ্যারেস্ট করেছে সতেরো জনকে কত কবে আজকে

অন্যদিকে হকারদের আটক করা এবং ফাইন করা সহ তাদের জিনিসপত্র আটকে রাখার বিষয়ে রেল পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে হকাররা যখন তখন মহিলা সংরক্ষিত এসি কামরায় উঠে পড়ছে এতে করে মহিলা যাত্রীরা অভিযোগ করছে এছাড়াও হকারদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে বলে জানিয়েছেন রেল পুলিশরা होकर से से कल से भी है सामान दे रहा है फेंक रहा है खा रहा है वहीं पर पत्थर दे रहा है कितना गंदगी हो रहा है ऐसे है कि नहीं है इस देखें तो इतना शिकायत आ रहा है जो यात्री हैं पैसेंजर हैं उनको असुविधा हो रहा है बराबर शिकायत कर रहा है वो किसके चलते कर रहा है महिला बोगी में चढ़ जा रहा है

তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত হসপিটাল তারকেশ্বর অ্যাপেলো মাল্টি স্পেশালিটি হসপিটাল যোগাযোগ নাম্বার জিরো থ্রি অথবা নাইন